Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। এই স্নান করে এলাম। মুম্বাইতে আমার এক বন্ধু আর বন্ধুর হাজবেন্ড, তার ছেলে থাকে। তা কথা বলছিলাম আর কি, আমার ওই ফ্ল্যাট কেনা দেখে ওরা খুব খুশি হয়েছে। তা ফোন করে আমাদের কনগ্রাস জানালো। অনেক অনেক দিন বাদে, মানে ওর সঙ্গে আমার কথাই হয়, তা অনেকক্ষণ গল্প করছিলাম আমি আর তোমাদের দাদা। আর তারপরে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, তবে দেখো খিচুড়িটা নিয়ে বসলাম, যেন মনে হচ্ছে বৃষ্টিটা কেটে যাচ্ছে। খিচুড়ি হলেই বৃষ্টি কেটে যাবে। যাই হোক, ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা আছে, যার জন্যে আজ এই গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছি, তেল মশলা একদমই নেই। আর আমার তো আর ডিমের অমলেট খাওয়া যাবে না, এই ডিম সেদ্ধ খিচুড়ির সঙ্গে, আর একটু নিরামিষে আলুর দম তৃষা করে দিয়ে গেছে। আর এখানে দাদার মাছের ডিমের বড়া, এটা দাদা খাবে। আর ঘিটা দাদার, এই দেখো দাদার পাতে ঘি আছে, কিন্তু আমি তো, আমার তো একদমই ঘি চলবে না, অতএব ঘিটা আমি নিয়ে নিই। আজকে হচ্ছে খিচুড়ি ডে, এত বৃষ্টি হচ্ছে খিচুড়ি না খেলে হয় বলো? ভোগের মতো আলুর দম দিয়ে খিচুড়ি খাবো বলে আজকে করিয়েছি। আর আমি তো খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসি, একটুখানি ভাতে যদি হলুদ গুলে দেয় তাতেও আমি খুশি হয়ে যাই, আমি এত খিচুড়ি খেতে ভালোবাসি। তবে একটু ফুলকপি কড়াইশুঁটি দিয়েছি, আবার তৃষা কাজু কিশমিশ সবই দিয়েছে, কিন্তু আমার ফুলকপি ছিল না, একটু ফুলকপি থাকলে আর একটু ভালো হতো। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি এমনি ভোগের মতো খারাপ লাগে না, এই নিরামিষ আলুর দম দিয়ে।
না, এখন ফুলকপি বাজারে অ্যাভেলেবেল, বড্ড বিচ্ছিরি গন্ধ এবং সে খাওয়া যায় না,
হ্যাঁ, অকালের ফুলকপি তো মানে খেতে ভাল লাগে না একদম।
এবং শক্ত শক্ত ডাঁটা, সে একটা বিচ্ছিরি খাওয়া হয়।
অকালের ফুলকপির একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে। তা
বরং কড়াইশুঁটি বিনস দিয়ে খারাপ লাগে না।
হ্যাঁ, কড়াইশুঁটি ফড়াইশুঁটি দিয়ে করেছে। আবার ও ওই যে বললাম কাজু কিশমিশও একটু বলছে ভেজে দেবো কাকিমা, আমি না না একদম ভেজে দিও না, আমি মরে যাবো তাহলে, এত তেল টেল খাওয়া যাবে না। ও বললো ঠিক আছে তাহলে ওপরেই ছড়িয়ে দাও।
মিঠু
কি হলো
মিঠু।
বন্ধুরা, আবার বিকেলের দিকে ফিরে এলাম। শুভ বিকেল।
এখন তো আমাদের যাযাবরের মতো জীবন, কারণ একটা একটা করে দিন কিন্তু পাল্টে যাচ্ছে। সকাল হচ্ছে, সন্ধে হচ্ছে, সকাল হচ্ছে, সন্ধে হচ্ছে। আমরাও নানান কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আবার এখন বেশ বৃষ্টিতে ঠান্ডা হয়ে গেছে, ফ্যান চালালে তো আমার খুব শীতই করছে। হ্যাঁ,
আর আমার খুব গরম হচ্ছে, ঘেমেই চলেছি আর ঘেমেই চলেছি।
আর বিকেলের দিকে এই আর কি বলতো, বেশ ঘুমটাও জবরদস্ত হচ্ছে, শান্তির ঘুম হয়ে যাচ্ছে। রাত্রিবেলা আমি যেসব মেডিসিনগুলো খাই, হ্যাঁ, সেই সব মেডিসিন ফেডিসিন খেয়ে একদম সুন্দর ঘুম হচ্ছে। কিন্তু সকালবেলা ভোরবেলা ঘুম, চোখগুলো বড় বড় হয়ে গিয়েই ভাবছি কি হবে, আমরা কি করে এই সব থেকে উদ্ধার পাবো। একটা একটা করে দিন চলে যাচ্ছে তো যেন বুকের মধ্যে এটা ধরাস ধরাস করছে। বাড়ি ছাড়ার জন্যে নয় কিন্তু, আমি আবার একটা কথাই বলছি যে বাড়ি ছাড়তে আমার কিন্তু এতটুকু মন খারাপ হবে না। তার কারণ হচ্ছে এই এত বড় বাড়িটা আমি আর পেরে উঠি না করতে। দেখো না, আজকে দাদার নিচের আলমারি নিয়ে বসা হয়েছে, দাদা এই আলমারি খালি করছে, এই আলমারিটা আমার ওই বন্ধু নেবে। হ্যাঁ, আমার যে বন্ধু আসে ও নেবে। আমি বলেছি যে জুলাইয়ের প্রথম দিকে নিও, কারণ আমাদের একটু অসুবিধা হবে জিনিস রাখার। সব থেকে বড় কথা হচ্ছে হাসির ব্যাপার, আমাদের ও ঘরে যে কাঠের আলমারিটা সেটা আয়না লাগানো ছিল, সেইটা চলে গেছে। এবার ড্রেসিং টেবিলটায় সেটা আয়না লাগানো ছিল, ড্রেসিং টেবিলটা চলে গেছে। এইবার এইটায় আয়না লাগানো আছে, এটার কদিন তারপরে এটাও চলে যাবে। এইবার আমরা মুখটা দেখবো কি করে বলো? তোমাদের কাছে যদি উল্টো পাল্টা ভাবে আসি এখন, একদম কিছু মাইন্ড করবে না, তার কারণ হচ্ছে আমাদের মুখ দেখারও কোনো জিনিস পাবো না। আর তারপরে কোথায় যে জামা, কোথায় যে কাপড়, যা আছে ওই মেঝেতে সব পড়ে আছে, চারটি ম্যাক্সি ফ্যাক্সি এই তাই নাইটি, হ্যাঁ এইগুলোকে কাচ্ছি, আবার এইগুলোকেই শোকাচ্ছি, আবার এইগুলোকেই পরে নিচ্ছি। এছাড়া এখন কোনো উপায় নেই। তাও আমার উপরে যে আমার পার্সোনাল আলমারিটা আছে সেটা তবুও এখনো হাত পড়েনি। আজকে দাদারটা নিয়ে বসা হয়েছে, কালকে দেখেছো ওপরে কাঠেরটা নিয়ে বসা হয়েছে। তা আমি দাদাকে বলছি সব ফেলে দিয়ে যাও, তোমার এখন আর অফিস নেই, গাদা গাদা জামা কাপড় পাঞ্জাবি গেঞ্জি, কি হবে এইগুলো, আমার ভাবলেই বুকের মধ্যে ধড়াস ধড়াস করছে জানো। তা কি করে এইসব নিয়ে আমরা আমাদের ফ্ল্যাটে গিয়ে পৌঁছবো? শুধু পৌঁছলে হবে না, তখন আবার নেক্সট আবার গোছাতে হবে।
না না, এখানে একটা অবকাশটা হচ্ছে এই, আমরা নিজেরা এগুলো কেন করছি? তার কারণ ভালো কিছু জামা কাপড় আছে, অ্যাভারেজ জামা কাপড় নয়, ভালো জামা কাপড়গুলো, যেমন ধরেন শেরওয়ানি, this is a sherwani, এটাকে যদি আমি এর মধ্যে ঢোকাই শেষ। এরকম কিছু কিছু বন্ডেজ মার্কা, যেমন এমন কিছু হবে, এমন কিছু জিনিসকে রাখতে হবে যেগুলো ভালো জিনিস, ওই প্যাকার্স মুভার্স দিয়ে যে পেটির মধ্যে চটকে ঢোকাবে ওটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য কিছু ভালো সিলেক্টেড জামা কাপড় সুটকেসে নিয়ে, সুটকেসগুলো তো ফাঁকাই যাবে, সেই সুটকেসগুলোতে ভরে নিলে ভালো শাড়ি, ভালো প্যান্ট, ভালো জামা, ভালো পাঞ্জাবি, সেগুলো কিন্তু ভালোভাবে যেতে পারবে বলে আমার ধারণা। তো সেইভাবে আমরা আস্তে আস্তে অর্গানাইজ করছি। এটা কারণটাই একটা, যে যাতে ভালোভাবে যেতে পারে। প্যাকার্স মুভার্স কী করবে, নিশ্চয়ই খুব সুন্দর করে প্যাক করে, আমি জানি, দেখেছি। আমার মেয়ে এখান থেকে যখন ব্যাঙ্গালোর যায় তখন দুখানা গাড়ি ভর্তি ঠাসা, ওদের সুন্দর প্যাকিং সিস্টেম, প্রত্যেকটা প্যাকিংয়ের গায়ে প্রত্যেকটা বক্স বা পেটিতে নাম্বারিং হয়, সেই নাম্বারের একটা কম্পিউটার লিস্ট বেরোয়, সেই লিস্টের এক সেট ওদের কাছে থাকে, এক সেট আমায় দেয়, সব ঠিক আছে। কিন্তু ওদের ওই নেয়ার পদ্ধতিটার সঙ্গে আমার একটুখানি মেন্টাল তফাৎ আছে, যে কারণে আমি বৌদিকে বলেছি ভালো সুটকেসগুলোকে ইউজ করে, সেই আমাদের অনেকগুলো সুটকেস, সেই সুটকেসগুলো ইউজ করে যাতে ভালো জামা কাপড়গুলো আমরা যত্নের সঙ্গে নিয়ে যেতে পারি, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। ঠিক আছে।
বন্ধুরা, দাদার আলমারি পরিষ্কার করার সময় দাদা যে কাঁথায় সুতো, হ্যাঁ, সেই কাঁথা তিনটে, একটা দুটো তিনটে পাওয়া গেল। দেখো, তোমাদের একটু দেখিয়ে দিই।
এটা দিদুন করেছিল।
এটা দাদার আর কি দিদুন, মানে আমাদের, হ্যাঁ একদম।
দিদুন মানে আমার মায়ের মা, যে আমার আসল মা।
আশীর্বাদ করি বর্ষ দীর্ঘজীবী হও।
দীর্ঘজীবী হও, জনক জননী কোলে আনন্দেতে রও, উজলি পিতার গৃহ লোভিয়া সবার স্নেহ, সুকৃতি সাধনে সদা যত্নবান হও, দিদুনের ক্ষুদ্র এই আশীর্বাদ লও।
আগেকার দিনের জিনিসগুলো সব কেমন কেমন লাগে না?
এটা আজ থেকে অ্যাপ্রক্সিমেটলি 64-65 বছর আগেকার।
এটা দাদা শুয়েছে।
আগামী আগস্টে আমার 65 পূর্ণ হবে, মানে 65-তে পড়বো। তো এটা এতদিনের Nostalgic স্মৃতি আমার দিদুন, যাকে আমাকে আমার মায়ের থেকে বেশি স্নেহ দিয়েছিলেন, তাকে আমি আজও সকালবেলা পায়ে ফুল না দিয়ে জল খাই না। তো তিনি আমাকে এটা দিয়েছিলেন, তার নাতি হিসেবে তিনি নিজের হাতে সেলাই করে তৈরি করে দিয়েছিলেন।
আচ্ছা, এই একটা পাওয়া গেল।
এটাও আর একটা,
সব আগেকার দিনের মানুষের কত গুণ ছিল, এখন তো আমরা এসব ভাবতেই পারি না। এটাও একটা আমার মেয়ের নয় কিন্তু, এগুলো সব তোমার দাদার কাঁথা, দাদা শুয়েছে। দেখো এই একটা।
দাদাকে শুইয়ে মা হয়তো শোয়ায়নি, কিন্তু স্মৃতি হিসেবে রেখে দিয়েছে।
না না, নিশ্চয়ই মা বলেছে যে এই ইউজ করেছি।
আচ্ছা, এটা আমার এক মাসিমণি দিয়েছিল, উল্টো।
এই দেখো, এইটা দেখো কি সুন্দর, দাঁড়াও দেখাই।
এইগুলো ফেলতেও মন চায় না জানো তো, এইগুলো ভীষণ Nostalgic. আমি মনে মনে ভাবছি এগুলো ফেলবো না, নিয়ে যাব। অন্তু শোবে কোনখানে? চিড়িয়াখানার মাঝখানে। চিড়িয়াখানায় অন্তুমণি, দাদার ডাক নাম হচ্ছে অন্তু।
দেখে সুখী হই গো আমি মাসিমণি।
দেখে সুখী হই গো আমি মাসিমণি। সেই মাসিমণি এখন আর নেই।
সমস্ত দেখো, বা হনুমান, হরিণ, নানা রকম জন্তু জানোয়ার রয়েছে চারদিকে। উনি মনে বোঝাতে চেয়েছিলেন এটা হচ্ছে চিড়িয়াখানা এবং চিড়িয়াখানার মাঝখানে আমি শুয়ে আছি, এটা উনি মানে করতে চেয়েছিলেন।
চিড়িয়াখানা
তিনিও আজ নেই, তিনি ওপারে, মায়ের আগে উনি চলে গেছেন। মা ওকে প্রিয়তম বান্ধবী বা বোন হিসেবে মকর বলে ডাকতো।
মায়ের মকর আর কি। আগেকার দিনে সব পাতানো হতো না, মকর, জুঁই ফুল, গঙ্গা জল কি সব পাতানো হতো, সেই মায়ের মকর। এবং রিলেশনও ছিল আর কি, যে জ্যাঠামণির আর কি মেয়ে, এরকম কিছু একটা রিলেশন ছিল। তা দেখো এইগুলো আজও কেমন স্মৃতি হয়ে আছে। এক এক সময় মনে হচ্ছে নিয়ে যাব না, ফেলে দিই। আবার এক এক সময় যখন এইগুলো দেখছি, দেখে না খুব ভালো লাগছে। এইগুলোই তো নস্টালজিয়া বলো। আর যখনই হাত বোলাতে বোলাতে যখনই ভাবি এখানে দাদা শুয়েছে, তখনই মনে হয় যত কষ্ট হই এখানে এটা নিয়ে যাই। তা তোমাদের এটা শেয়ার করে দিলাম। আগেকার মানুষের কত গুণ ছিল বলো, বাড়িতে বসে এইগুলো সব করতো। আর আমরা এখন এগুলো ভাবতে পারি? এখন তো আবার তাও আমাদের মেয়েরা যখন হয়েছে একরকম, আর এখন তো সব ন্যাপির যুগ হয়েছে,
এখন ন্যাপি পড়ায়, ন্যাপি ফেলে দেয়, অতএব কাঁথা কেচে শুকুর দেওয়ার দিন শেষ।
ব্যাস হয়ে গেল, সেসব শেষ। হ্যাঁ, যার জন্য
আমার মেয়ে যখন হয়, আমার মনে আছে আমার ছাদে বারান্দায় প্রায় 50টা কাঁথা পার ডে শুকোতে হতো।
তা
তো সেই যুগ আর নেই, আধুনিকতায় ভরে গেছে।
তা এইগুলো এত Nostalgic লাগছে, আমার মনে মনে হলো যা বন্ধুদের একটু শেয়ার করে দিই এটা। তা তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে এইসব জিনিস। এটা নিয়ে যাব, ফেলে যাব না। কারণ অনেকবার আমি ডিসিশন নিচ্ছিলাম না ফেলে দেবো, দূর কি হবে এসব।
আচ্ছা, আমার এই ব্যাগটা মোটামুটি ভর্তি, কিছু কম জরুরি জামা কাপড়ে। এখানে বেশ কিছু মিসলেনিয়াস আছে। এই ব্যাগ, এই সুটকেসটা বাঁধা, এতগুলো বাক্স আমার নতুন জামা কাপড়ের সেট, সেগুলোকে সব ফেলে দিতে হচ্ছে, কারণ একদম ফাঁকা কিছু নেই। এগুলোকে জাস্ট গার্বেজে গিয়ে ফেলে আসতে হবে। তো আপাতত চলছে, এটা পুঁটলি পাকাতে হবে, কিছু করার নেই। যখন আমাদের, হ্যাঁ, তাও হয়নি।
আলমারি এখনো পুরো দমে খালি ক্লিয়ার হয়নি।
আমার পাঞ্জাবির জায়গায় এখনও হাতই পড়েনি, যেটা আমার সবচেয়ে ফেভারিট জিনিস। আমি জামা কাপড়ের মধ্যে সবথেকে বেশি পছন্দ করি পাজামা পাঞ্জাবি বা ধুতি পাঞ্জাবি, ভ্যারাইটিস পাঞ্জাবি আমি ইউজ করেছি বা করি, সেগুলো যত্ন করে রাখি এবং পরিও।
দেখা যাক, আমার বন্ধু যে আলমারিটা নেবে ও বলেছে জুলাইয়ের প্রথম দিকেই 2-3 তারিখ করে এসে ও নিয়ে যাবে। তা নিয়ে যাক, জানো তো আমরাও একটু মুক্ত হই। তার কারণ হচ্ছে না হলে মানে যতক্ষণ না জিনিসগুলো সব বাড়ি থেকে ক্লিয়ার করতে পারছি, আমরাও তো মানে হ্যান্ডিক্যাপ্ট হয়ে আছি না। আমি জানি যে আমি এই এই এইগুলো নিয়ে যাব, এবার যেগুলো যে যা দেওয়ার দাম দিয়ে নিয়ে যাচ্ছে, আমরা কিছু বলি না, যে যা পারে দেয় নিজেদের মতো করে, আর কিছু বলি টলি না কাউকে। তা কিছু তো বিক্রি হয়ে যাচ্ছে এই আর কি। আবার আসবো, আজ খাওয়া দাওয়া তেমন রাত্রিরে কোনো ব্যাপার নেই, তাও একটু রুটি টুটি তো করতেই হবে। আজকে আর চিড়ে খাইনি, এত পেট ভর্তি হয়ে যায় যে রাত্রিবেলা কি কষ্ট হয় জানো, দুদিন চিড়ে ভাজা খেয়ে।
কালকে খেতেই পারিনি।
তা যাই হোক, আবার আসবো। বন্ধুরা, রাত্রিবেলা এখন পাক্কা 8টা বাজে, আমরা তো বলি তাড়াতাড়ি আমরা খেয়ে নিই। তা এখন একদম 8টা। তা দাদাকে আজকে আমাদের তরকা আছে, কালকে করিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তৃষাকে দিয়ে তরকা করিয়েছিলাম। তা তরকা গরম করলাম, আর এই যে রুটি মেকারে রুটি করে নিলাম, আম আছে, আর এই দাদার জন্য 3টে রুটি করলাম। আমি রুটি খাবো না, আমার না শরীরটা ভালো লাগছে না, একটু তরকা খেতে ভালোবাসি, ওই তরকাটাই খাওয়ার। দাদার জন্য দেখো ডিমের পোচ করলাম। আমার এটা একটা না রাত্রিরে ডিমের পোচ করার বাটি, আমার শাশুড়ির বাটি এটা। তা এই সিলভার না মানে অ্যালুমিনিয়ামের বাটি তো, বেশ পোচটা ভালো হয়, আমি এইটাতেই করে দিই।
ওটা শুদ্ধ থাক না।
আচ্ছা, এইটা শুধুই দাদা বলছে থাক, তা এটাতেই করে দিই। এটা আমার শাশুড়ি মাও করতো ডিমের পোচ, সেই দেখে দেখে ফেলিনি এখনো, এটা আমি কারবার করি। আর এখন হয়তো ভিডিওগুলো একটু ছোট হচ্ছে, একটু মানে নানান রকম কাজকর্ম তো কিছু করছি না। দেখো না এখানে চাপা দেয়া পড়ে আছে আমার এইখানে, হ্যাঁ, যাতে নোংরা ঠোংরা না হয়ে যায়। হ্যাঁ এই যে দেখো না আমার গুলাবি আর রামু কাকাও পড়ে গেছে। তা এইভাবে আছে। মেয়ের এইগুলো ছোটোবেলার তাস, তাস বলবো না, ওই সব কি চকলেট, সব চকলেট মকলেট সবার ছবি আছে।
সচিন তেন্ডুলকারের ছবি যেমন ওরকম।
বলেছিল এইগুলো আমি নিয়ে যাব, ও আসার আগে আমি বার করে রেখেছিলাম। ওকে জিজ্ঞেস করেছিলাম যে কী রে এগুলো ফেলে দেবো, ও বললো যে না আমি নিয়ে যাব, দিতে ভুলে গেছি। দুদিনের জন্যে এসেছে বলো না, তার মধ্যে এত কাজ কর্ম করে আর হয় সে।
দিতেও ভুলে গেছি, সে পড়ে আছে। আর এই তড়কা দাদাকে দিয়ে দিচ্ছি, আমি একটুখানি শুধু তড়কা খাবার, আমার ছানা করা আছে ফ্রিজে, তা সেই একটু ছানা খাবো ব্যাস, আর কিছু খাবো না আজকে। শরীর আম আছে, আম তো আমি খাই না, জাস্ট একটুখানি।
আম আছে।
আর শরীরটা যে ভালো লাগছে না জানো, মানে কি বলবো, ঠিক জীবনটা এখন যে ঠিক পর্যায়ে নেই তো, এত নানান রকম ঝামেলা, তারপরে মনের একটা মানে অশান্তি টাইপের লাগছে, কবে আবার। আর তোমরা যারা আমার পুরনো ভিউয়ার তারা জানো আমি ভীষণ গুছিয়ে সংসার করতে ভালোবাসি, আমার সব টিপটপ থাকতো একদম। আর এখন তো মানে ভীষণ অবস্থা খারাপ সংসারের। আর যাকে দেখো না, এইখানে আমার ফুলদানি থাকতো, ফুলদানিটা তৃষাকে দিয়ে দিয়েছি, আমি নিয়ে চলে যাও। আস্তে আস্তে তো আমাকে ক্লিয়ার করতে হবে। এই যে এইখানে একটা আপেল টাইপের একটা গাছ ছিল, সেটা আমার বন্ধুকে কালকে দিয়ে দিয়েছি। চতুর্দিকে সব এই গাছপালা যা থাকতো সবই দিয়ে দিয়েছি। হ্যাঁ, কারণ আমি আর নিয়ে যাব না, ওরা একটু ধুয়ে টুয়ে নিয়ে ইউজ করতে পারবে। তা ওই আর কি, এইগুলো যত দেখছি না তত যেন শরীর খারাপ লাগছে, আর খেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে কবে বাবা আবার আগের মতো একটু গোছানো সংসার পাবো। আর সারা জীবন তো সংসারটাই করেছি না, আর এইভাবে থাকতে পারছি না। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। এখন হয়তো একটু ছোট ছোট একটু অন্যরকম ভিডিও দিচ্ছি। আশা করি 1.5 মাস পর থেকে আবার তোমরা আমার যেমন আগের ভিডিও হতো সেই রকমই তোমরা পাবে। আমাদের সঙ্গে থেকো, আর ভিডিওটা দেখে প্লিজ subscribe করে দিও, কমেন্ট করো, লাইক করো। হ্যাঁ, আর কমেন্ট চাই কিন্তু, একদম কমেন্ট না থাকলেই আমাদের মন খারাপ হয়ে যায়। আর লাইক করতে একটুও সময় লাগে না, জাস্ট নিচে থামস আপটা একটু টিপে দিলেই লাইকটা হয়ে যায়। কারণ লাইকটা আর কিছুই না, আমাদের মনের জোর বাড়ায় যে আমার বন্ধুরা আমাদের সঙ্গে আছে, এইটুকুই। তা আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।